কি বৌদি, পুজোর 3 সপ্তাহ আগে আসলে হবে? আমি তো হাতে 37টা ব্লাউজ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, জীবনটা তো পুরো 32 থেকে 38-এর মধ্যেই আটকে আছে। আচ্ছা ঠিক আছে, রেখে যান, পঞ্চমীর দিন আসবেন। না না, ফলস পিকো এখন একদম সময় পাবো না বৌদি, আপনি মনে হচ্ছে লক্ষ্মী পুজোর পরে আসুন। কি হয়েছে? সেলাই খুলতে হবে? এই জন্য বলেছিলাম বৌদি শপিং করতে গিয়ে বেশি বিরিয়ানি খাবেন না, এই সেলাইটা খুলে দে বৌদি। আরে রেশমি বৌদি এসছেন, কি সৌভাগ্য আমার। না না না, একদম দেরি হয়নি, পুজোটা কোনো 3 সপ্তাহ বাকি আছে। ব্লাউজ করাবেন তো? হাতাটা কতটা চওড়া করবো বৌদি? এই এতটা করি, এর থেকেও সরু, কোনো অসুবিধে নেই, এতটা ঠিক আছে তো? হ্যাঁ, আপনাকে মানিয়ে যাবে, পনিরের মতন গায়ের রং সব মানাবে। না না, মহালয়ের দিনে কেমন করে দেবো? আমি বুঝতে পারছি আপনি আহিরিটোলা গিয়ে দুর্গা সাজবেন। এক কাজ করুন, আপনি বরঞ্চ সন্দীপ ঘোষকে অসুর বানিয়ে নিন, তাহলে দেখবেন পাবলিক আপনার ব্লাউজের কালারের দিকে নজর দিচ্ছে না। বিসিআইকে একবার বলে দেখি নাকি। মনীষ মালহোত্রা ডিজাইন নিয়ে কি করবে? মন্ডল বাড়ির মেয়ে তুমি, মালহোত্রাকে বাড়ি থেকে মেনে নেবে? হ্যাঁ অতীশ দা, এই তোমার মেয়ে এসেছিল আজকে আমার কাছে, বলছে নাকি জিন্সের পেছনটা একটুখানি টাইট করে দিতে হবে। এই নতুন নতুন প্রেম করছে না তো? তোমার পারমিশন পেলে তবেই কিন্তু আমি টাইট করবো। কোন ডিজাইন চাও তুমি বলো না, পান পাতা করে দেবো পেছনটা, তাহলে বরঞ্চ বোট করে দিই। হলটার নেক করো না, তুমি মেয়েটা তো ঠিক মানাবে না, তার থেকে বরঞ্চ হাতাটা বাটারফ্লাই করে দিচ্ছি, পুজোতে ওটাই চলে বেশি। গলাটা আরও ডিপ করবো? এর থেকে বেশি ডিপ করলে বৌদি দেখা যাবে না। বৌদি আপনার শাশুড়িও আমাদের কাস্টমার, ফ্যামিলির ব্যাপারটাও আমাদেরকে দেখতে হবে তো নাকি? আর ডিপ করবেন না বৌদি প্লিজ। হ্যাঁ রে, মিতা বৌদির হাজব্যান্ড হংকং থেকে ফিরছে নাকি এবছর? ফিরছে না? তাহলে মিতা বৌদি ব্যাকলেস করাবে বললো কেন? ব্যাপারটা কি বলতো? ও পাড়ার রাজু দেখছিলাম কদিন ধরে মিতা বৌদির সঙ্গে কথা বলছে, ব্যাপারটা কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। আর কত চাপাবো বৌদি সালোয়ারটা, এর থেকে বেশি চাপালে তো আপনার সামনের লোকই নিঃশ্বাস নিতে পারবে না। বরঞ্চ স্লিভলেস করিয়ে নিন, একটুখানি এয়ার সার্কুলেশনও তো দরকার নাকি? কি বলছেন, ছোট হয়েছে? এই তো বেশ ভালোই মানিয়েছে আপনাকে। না না না, আমার চোখের মাপে কখনো ছোট হতেই পারে না। আপনি হাত তুলুন, হাত তুলুন, আরে বগল ফাটবে না আমি বলছি। না বৌদি, পিঠটা পুরো খোলা রাখবেন না। না না, এমনি কোনো অসুবিধে নেই, কিন্তু পুজোর সময় বৃষ্টি হলে মশা টশা বাড়বে, ডেঙ্গু ফেঙ্গু হয়ে গেলে কি দরকার, একটু ঢাকা রাখুন। কি ব্লাউজের ওপরে কবিতা লিখতে হবে? না দিদি মাফ করবেন, এই কাজ আমি করতে পারবো না। পাশে দেখেছেন তো লালটুর খাতা বইয়ের দোকান, এইসব করলে বলবে যে ওর ব্যবসায় নজর দিচ্ছি। প্লিজ দিদি, ব্লাউজে জয় গোস্বামী জড়াতে পারবো না। বৌদি জিম করছেন তো? তাহলে বরঞ্চ কোমরটা হাফ ইঞ্চি ছোট রাখছি। গরম জলে মধু আর লেবু মিশিয়ে খাচ্ছেন, তাহলে 1 ইঞ্চি করে দিচ্ছি, সব কমে যাবে বৌদি। কি হয়েছে দাদা, বিল আনেননি? কি ছিল? বৌদির ব্লাউজ তো মেরুন। ও সামনের ফ্ল্যাটের 3তলা, 34B।
কি বলছো, 36D তো?
না না, 36B হতেই পারে না। আরে না, 34B আমি বলছি। আরে বৌদিকে কি আমি আজ থেকে দেখছি? মানে কতদিন ধরে বৌদি ব্লাউজ করে দিচ্ছি বলুন তো, চোখে দেখে আমি সব বুঝে যাই। আমি বলছি 34B, আপনি বৌদিকে ফোন করে কনফার্ম হয়নি। আরে বৌদির মা আমি জানবো না, আপনি জানবেন। আর ঠিক আছে, রেগে যাচ্ছেন কেন? এটা তো আমার কাজ। ও সরি।